একদম পাশাপাশি শিয়ালে ডাকতেছে। Good morning char kukri mukri,
দুঃখিনী বলিয়া যাইও না ফেলিয়া।
welcome to Kuakata. Good morning Betua থেকে সবাইকে শুভ সকাল। আমরা বর্তমানে আছি চরফ্যাশনের বেতুয়া ঘাটে। আমরা প্রায় টানা 11 ঘন্টার মতো জার্নি। গতকালকে মূলত জার্নিটা শুরু হয়েছে। গতকালকে বাসা থেকে বের হয়ে দেন সদরঘাট, সদরঘাটে 8:45-এর দিকে হচ্ছে যাত্রা শুরু হয়। দেন প্রতিদিন হচ্ছে বেতুয়াঘাটে দুইটা লঞ্চ আসে। আমরা চলে আসি টিপু 14 দিয়ে। সারা রাত হচ্ছে খুব এনজয় করেছি। একদম মূলত লঞ্চের সামনের সাইডটাতে আমরা হ্যামক বেঁধে কিছুক্ষণ চিল করে দেন হচ্ছে আমরা আমাদের তাঁবুটা টাঙ্গাই। টাঙ্গানোর পরে বেশ কিছু ছোটো ভাইদের সাথেও দেখা হয়, যাদের সাথে খুব এনজয় হয়। দেখতেই পাচ্ছেন সবকিছু মিলে অসাধারণ একটা টাইমিং কেটেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু আমরা লঞ্চের ভিতরে রান্না করেছি আর কি। রান্না বলতে কি নুডলস রান্না করেছি আর চা কফি হয়েছে। ফাইনালি হচ্ছে আমরা লঞ্চে খাওয়া দাওয়া করলাম। বিশেষ করে হচ্ছে একদম ক্যাম্পিং এর শুরুটা হয়ে গেল। এর মূল কারণ হচ্ছে নুডলস রান্না করলাম, কফি রান্না করলাম, সবকিছু মিলে।
নুডলসটা আমি রান্না করছি, কফিটাও আমি রান্না করছি।
যাই হোক ভাই, তুমি অনেক ভালো পারো।
নোট।
এখন হচ্ছে আমরা ঘুমিয়ে পড়বো। আর মূল কারণ হচ্ছে লঞ্চের ভিতরে আমরা লঞ্চের একদম সামনের সাইডটাতে হচ্ছে হ্যামক ট্যামক লাগিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এখন হচ্ছে তাঁবুটা টাঙ্গিয়ে বাতাসের যে পরিমাণ, আশা করি খুব বাইরে প্রচুর ঠান্ডা আর কি। সবকিছু মিলে এখানে কোনো ঠান্ডা নেই। ঘুমিয়ে পড়ি, সবার সাথে দেখা হচ্ছে, বাই বাই। তো সকালে ঘুম থেকে উঠে এই সুন্দর একটা পরিবেশ, যেটা অসাধারণ ছিল আমার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আমি এর পূর্বে এসেছিলাম, যখন বাংলাদেশের 64 জেলা সাইকেল নিয়ে ভ্রমণ করি, তখন এই ঘাটগুলা ভ্রমণ করা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাব এখান থেকে 30 কিলোমিটার দূরে কচ্ছপিয়া ঘাট। কচ্ছপিয়া ঘাট থেকে দেন হচ্ছে প্রায় 2-3 ঘন্টার জার্নি আছে। জার্নি করে আমরা চলে যাব কোথায়? চরকুকরিমুকরিতে। ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে যাত্রা শুরু করলাম। সত্যি বলতে পুরোনো স্মৃতির কথা মনে পড়তেছে, কারণ বাংলাদেশের 64 জেলা ঘোরার সময় এই জায়গাগুলো আমার কিন্তু সাইকেল নিয়ে ঘোরা হয়েছিল। এখান থেকে আমি মনপুরা গিয়েছিলাম। তবে আজকের ভ্রমণ যাত্রাটা একটু ভিন্ন, কারণ আজকে যাব হচ্ছে আমরা চর কুকরি মুকরিতে। আর এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হচ্ছে জ্যাকব টাওয়ার, সেখানেও কিন্তু ভ্রমণ করেছিলাম। চলুন কথা না বলে জ্যাকব টাওয়ারে ভ্রমণ করি, let's go. Finally কিন্তু আমরা 7 কিলোমিটার সাইকেলিং করে বেতুয়াঘাট থেকে চলে আসছি চরফ্যাশনের একদম জ্যাকব টাওয়ারের পিছনে। দেখতে পাচ্ছেন এই জ্যাকব টাওয়ার আমার এর পূর্বে আসা হয়েছিল, এটার উপরে ওঠা হয়েছে। এটা হচ্ছে 16 তলা বিশিষ্ট একটা টাওয়ার, আর এটা থেকে প্রায় 100 বর্গ কিলোমিটার হচ্ছে দেখা যায়। মূলত পুরো চরফ্যাশনের যে এরিয়াটা, শহরটা পুরোপুরি দেখা যায়। সবকিছু মিলে আপনারা উপরে সিন থেকে দেখতে পাচ্ছেন, কারণ এর পূর্বে আমি যখন এসেছিলাম তখন মূলত এই জায়গায় এসেছিলাম। তার উপরে এটার পাশে একটা পুকুর আছে। দেন হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক। সত্যি বলতে কি এমন দুর্গম একটা এরিয়াতে শিশুদের জন্য এত সুন্দর একটা আয়োজন, যেটা সত্যি প্রশংসনীয়। সবকিছু মিলে অসাধারণ একটা অনুভূতি। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে চর কুকরিমুকরির দিকে যাত্রা করব। আর এখানে যেতে হলে আমাদের প্রায় 20 থেকে 22 কিলোমিটার মতো সাইক্লিং করে যেতে হবে কচ্ছপিয়া ঘাটে। আর এখন কোনো কথা বলবো না, সরাসরি ঘাটে চলে যাবো, কারণ 11টার মধ্যে না গেলে আমাদের কিন্তু বড় একটা টাকা করতে হবে, কারণ কোনোভাবে স্পিড বোটে সাইকেল নিয়ে যাওয়া পসিবল না, তাই লঞ্চ ধরতে হবে 11টার মধ্যে। চলুন কথা না বলে যাত্রা শুরু করি, let's go. Finally আমরা প্রায় 30 কিলোমিটার সাইকেলিং করে চলে আসছি কচ্ছপিয়া ঘাটে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে char kukri mukri. আর সত্যি বলতে সাইকেলিং করে খুবই ভালো লাগছে, এই অঞ্চলের আশেপাশের ভিউটা খুবই ভালো ছিল। এই লঞ্চ ভাড়া হচ্ছে 70 টাকা করে, আর ঘাট ভাড়া 10 টাকা। আর যদি আপনার স্পিড বোটে যান তাহলে 200 টাকা করে ভাড়া। সাধারণত লঞ্চ হচ্ছে 11টা থেকে 11টা একটা ছাড়ে, 12টা একটা ছাড়ে, আবার হচ্ছে 2টা একটা ছাড়ে, 3টা একটা ছাড়ে। তো যাই হোক, আমরা এখন যাই, তারপর দেখা যায় কী হয়। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জার্নি, সবকিছু হলো লঞ্চ জার্নি, আশা করি খুবই ভালো লাগবে। আমরা কচ্ছপিয়া থেকে 1 ঘন্টা জার্নি করে চলে আসছি চর কুকরিমুকরিতে। আমরা বর্তমানে চর কুকরিমুকরিতে অবস্থান করতেছি। তো আমরা যে সাইডে ক্যাম্পিং করবো সাইডটা হচ্ছে ওই সাইডে আর কি। এখান থেকে ঘাট থেকে যারা হচ্ছে অটো করে যাবেন তাদের হচ্ছে বাজার পর্যন্ত যেতে 10 টাকা অটো ভাড়া লাগবে। সবকিছু মিলিয়ে চরের যে অঞ্চল, মানে চরের যে প্রাকৃতিক রূপ সত্যি অসাধারণ। যে খালটা দিয়ে এসেছি সেটাও কিন্তু অসাধারণ ছিল। অসাধারণ বলতে হচ্ছে একদম ন্যাচারাল যে এই ভিউগুলা, সেগুলা আমার কাছে বরাবরই ভালো লাগে, কারণ এগুলা দেখার জন্য মূলত এত দূর আসা। চলুন আমরা ক্যাম্পিং সেরে যাই। আমরা char kukri mukri বাজারে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে অনেকটা দূর, প্রায় 1.5 কিলোমিটার মতো রাস্তা সাইকেলিং করে দেন হচ্ছে চলে আসছি একটা ম্যানগ্রোভ বন দিয়ে, প্রায় হচ্ছে 700-800 মিটার মতো একটা ম্যানগ্রোভ বন ক্রস করে দেন হচ্ছে আমরা ঘাটে চলে আসি। এই ঘাটে এখান থেকে মূলত ওই যে দেখতে পাচ্ছেন ওই পার থেকে 10 টাকা দিয়ে মূলত একটা ডিঙ্গি নৌকা পার হলাম এই যে ঘাটে এসে। আর এখান থেকে হচ্ছে সামনে চলে যাব, মাত্র হচ্ছে এখানেও 700 থেকে 800 মিটার পরেই হচ্ছে আমাদের ক্যাম্পিং সাইটটা হবে আর কি। তো সব কিছু মিলে অসাধারণ একটা অনুভূতি। আর মূল বিষয় হচ্ছে এই সাইটে কোনো রকম কারেন্টের ব্যবস্থা নাই, তো ওই জন্য একটু স্যাড মোমেন্ট, কারণ আমাদের গিয়ার বা মোবাইল সবই চার্জ শেষ হয়ে গেছে, যেহেতু গতকালকে থেকে আমরা বাইরে বাইরে। যাই হোক, কোনো প্যারা নাই, পাওয়ার ব্যাংক দিয়ে কাজ চালানো যায় কিনা কতটুকু দেখা যাক। তো যাই, কি অবস্থা তোমার?
As always relaxed.
তো সব কিছু মিলে মূলত রিল্যাক্স করার জন্য এই ট্রিপটা দেওয়া। চলুন কথা না বলে চলে যাই সামনের দিকে, let's go. 400 sure?
hmm hmm, Sure.
দুজনেরটা হচ্ছে 400 টাকা। খাবার রাত্রে একবেলা মুরগি দিয়ে,
একবেলা মুরগির প্লেট হলো 200 টাকা।
আর মাছ,
মাছ হইলো কি মাছ, কোরাল মাছ নাকি?
কোরাল মাছ।
কোরাল মাছ হলো 250 টাকা।
ফাইনালি আমরা কিন্তু চলে আসছি চর কুকরিমুকরিতে, যেটা আগেই বলছিলাম ক্যাম্পিং এর জন্য একটা জায়গা দরকার। তো ক্যাম্পিং করার জন্য কিছু কিছু জিনিস একদম বেসিক দরকার। সেই জিনিসটা হচ্ছে যে আমরা যেহেতু রাত্রে থাকবো আর শীতের সময় কুয়াশা পড়বে, উপরে একটু গাছ থাকলে ভালো হয়। আমরা এই একটা গাছ উপরে রাখলাম, নিচে জায়গাটা যেন ভিজা না হয়। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা ভিজা না, হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে চারপাশে একটু সেফটি ইস্যু আছে, যেমন এদিক থেকে বাতাসটা কম আসবে, দেন হচ্ছে এদিক থেকে বাতাসটা কম আসবে, সামনের জায়গাটা খোলা। তো আমি এই জায়গাটাকে সিলেক্ট করছি। আর যেহেতু আমাদের সাথে সকল সরঞ্জামই আছে, আশা করি আর কোনো সমস্যা হবে না। আর সব কিছু মিলে এই জায়গাটা 100% সেফ বলতেছে স্থানীয়রা। তাছাড়াও আমরা আরেকটা জিনিসকে লক্ষ্য করছি, সেটা হচ্ছে আমাদের পাশাপাশি আরেকটা গ্রুপ আছে। তেমন করে হচ্ছে ছোট ছোট গ্রুপগুলা এক এক জায়গায় এক একজনে ক্যাম্পিং করছে। তো এখানে সকল কিছু ভাড়া পাওয়া যায়। আপনার কিছুক্ষণ আগে একটা ক্লিপ দেখলেন, একটা স্থানীয় বাচ্চা থেকে যারা হচ্ছে ব্যবসা করে এই জায়গায়, যে আপনারা চাইলে কিন্তু ভাড়াও নিতে পারেন। তো আমরা যেহেতু সব কিছু নিয়ে আসছি, তো আমরা এখন যা সেখানে এটা সেট করে ফেলবো। আমি সাইকেল থেকে কিন্তু আমাদের ক্যাম্পিংয়ের সকল কিছু খুলে ফেললাম। আর প্রথম থেকে যদি বলি যে আমরা কী কী ব্যবহার করতেছি, একটা স্লিপিং ব্যাগ যেটা দিয়ে মূলত শীতকে আমরা মোকাবেলা করব। দেন হচ্ছে একটা বালিশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফ্লোর ম্যাট, এটা চাইলে কিন্তু ইয়ার ক্যাম্পিংয়ের উপরে দেওয়া যায়, আবার চাইলে নিচেও দেওয়া যায় আর কি তাঁবুর। আর একটা হচ্ছে হ্যামক, হ্যামকে কিছুক্ষণ পর আমরা ঝুলবো, দেখতে পাবেন আশা করি। আর সব কিছু মিলে বড় যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তাঁবু, প্রায় চারজন আমরা একসাথে থাকতে পারতেছি। দেন হচ্ছে আমাদের রান্না বান্না করার জন্য যে সেটগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাইটের কোনো ব্যবস্থা নেই যেহেতু নদীর পাড়। এটা হচ্ছে আমাদের লাইট, টর্চ লাইট। দেন হচ্ছে আমরা নুডলস খাওয়ার জন্য কাপ নিয়ে আসছি। দেন আমাদের চুলা, পোর্টেবল চুলা। দেন হচ্ছে গ্লাস দেখতে পাচ্ছেন, এটা গরমও কাজ করবে মাইনাসও কাজ করবে, যাই হোক। দেন হচ্ছে আমাদের তিলটা তিলগুলো এগুলা। দেন হচ্ছে can, gas can, gas can দেখতে পাচ্ছেন, বিশাল গ্যাস can নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমাদের, এটা দুইটা কাজ করা যায়। এটা হচ্ছে মূলত যদি বৃষ্টি আসে তাহলে আমরা গায়ে দিতে পারবো এবং তাঁবুর উপরে দিতে পারবো। দেন হচ্ছে আমাদের একটা পিলো আছে দেখতে পাচ্ছেন। সব কিছু মিলে এই হচ্ছে আমার ক্যাম্পিং সেট আপ। তো এটা দিয়ে হচ্ছে মূলত আমরা আজকে রাত্রে ক্যাম্পিং করব, মানে মূলত হচ্ছে পুরো সাজাবো আর কি। সব কিছু মিলে আশা করি বুঝিয়ে ফেলছেন। এখন আমরা জাস্ট এটা সেট করতেছি, দেখতে পাচ্ছেন। সেট করতে আমাদের সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। তো সেট করার পরে দেন হচ্ছে আপনাদের সাথে আরও অনেক অনেক কথা আছে, কারণ মূলত এই বিশাল জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা সৌন্দর্যটা উপভোগ করবো আজকে, সারা তারা দেখবো, অনেক অনেক গল্প, খাওয়া দাওয়া আছে, সবকিছু মিলে রান্না বান্না তো দেখবেনই। আমরা চর কুকরি মুকরিতে চলে আসছি আর আমাদের ক্যাম্প সাইটটাও কিন্তু রেডি। আমরা অলরেডি তাঁবুটা সেট করে ফেলেছি, এটাও দেখে ফেলছেন। সত্যি বলতে এত এত কিছু কোথায় পেলাম, তাই না? এত এত কিছু আমি সংগ্রহ করেছি মূলত টাইম ট্রাভেলার শপ থেকে। এটা কোথায়? এটা হচ্ছে বনশ্রীতে। বনশ্রী কোথায়? মেরাদিয়া বাজারের 2য় নম্বর গলিতে। সবকিছু মিলে আপনারা বিস্তারিত লিঙ্ক বা বিস্তারিত ঠিকানা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে। এখন আসা যাক যে টাইম ট্রাভেলে কেন যাবেন। টাইম ট্রাভেলে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এক ছাদের নিচে এত কিছু পাবেন যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সেখানে মাইনাস থেকে শুরু করে, হাইকিং থেকে শুরু করে, ট্রাভেল থেকে শুরু করে, সাইকেলিং থেকে শুরু করে, সুইমিং থেকে শুরু করে, রানিং থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন টাইম ট্রাভেলারের শপে। তবে এই জিনিসগুলো আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমার এখানে সকল গ্যাজেটগুলোই কিন্তু টাইম ট্রাভেলার থেকে নেওয়া আর কি। যাই হোক, সব কিছু মিলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে চিল করা, কারণ অনেক জার্নি করে এসেছি, লঞ্চ গতকালকে থেকে শুরু করে আজকে অনেক জার্নি করেছি। এখন জাস্ট বসে বসে তারা দেখবো। এখন আমাদের রুমটা একটু দেখাবো, একটু যদি আসেন, যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন সাইকেল, আমাদের সাইকেল নিয়ে এসেছি। দেন রাস্তাতে অনেক কিছু দেখেছেন। এই যে ভিতরে যদি দেখি, আমরা সুন্দর মতো ইজিলি কিন্তু এটার ভিতরে চারজন ঘুমাতে পারবো, কিন্তু আমার বন্ধু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন, তো আমরা দুজনে ঘুমাবো। সবকিছু মিলে আশা করি আমার জায়গা হবে আর কি। তো আমাদের এই পরিবেশটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি এমন ইনফরমেশন লাইভ দেখতে চান যে আমি কোথায় আছি, কি করছি, কিভাবে করছি, তাহলে আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে রাখতে পারেন। চলুন কথা না বলে এখন একটা রিল্যাক্স করি, খাওয়া দাওয়া করতে হবে।
বিকালে নাস্তা করার আগে রাত্রেবেলা আগুন ধরানোর জন্য কিন্তু আমাদের এখন কাঠ কুড়াতে হবে। আমরা এই জন্য জঙ্গলে চলে আসছি, কারণ কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে গেলে কিন্তু কাঠ কুড়ানোটা একটু কষ্টকর হয়ে যাবে।
যে গাছ থেকে মরে যায়, হ্যাঁ, যেমন এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইজিলি মরে যায়। এই কাঠগুলো খুব ভালো জ্বলে, আর নিচে পড়ে থাকবে যেমন এইটা, এটা এটা একটু কম জ্বলবে, বাট উপরেরটা ভালো জ্বলবে। আমি না, এগুলো জ্বলবে না। তো যেগুলো হচ্ছে মানে যখন আমি ভাঙতে যাব তখন ইজিলি ভেঙে যাবে, ওই কাঠগুলো একটু ভালো জ্বলবে। আমরা ভিতরে অলরেডি প্রবেশ করেছি।
তো চলুন আমরা কাঠ সংগ্রহ করি।
হচ্ছে আমরা এখন সারাক্ষণ তো প্যারা নিলাম, এখন খাওয়া দাওয়া করতে হবে। মূলত কফি এবং নুডলস খাবো। তো এটা একদম ইজি প্রসেস। রাত্রে খাবার দাবার আরও ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা অলরেডি দেখবেন। আমরা অলরেডি আগুন ধরিয়ে ফেলেছি, পানিও গরম করতে দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। সবকিছু মিলে এখন হচ্ছে আমরা এই নুডলসগুলো হচ্ছে দিয়ে দিব। আর আমাদের এখানে সব সেট আপ আছে অলরেডি। একটা ছিঁড়ে ফেললাম, দেন এটা এখন প্রসেস করার পালা আর কি। তবে আমরা কিন্তু আরো রান্না বান্না করবো, মুরগির মাংস থেকে শুরু করে হাঁসের মাংস থেকে শুরু করে অনেক কিছু প্ল্যানিং আছে, সাথে থাকুন। মাত্র পাশে হচ্ছে অলরেডি ফায়ার, কিছুক্ষণ পর আগুন জ্বলাবো, দেখতে পাবেন। যাই হোক, তবে আরেকটা জিনিস হচ্ছে প্লাস্টিকের ব্যবহারটা খুবই সাবধান। আমরা প্লাস্টিক যেটা ব্যবহার করবো আমরা সেটা নিয়ে যাব, একদম সেফ জায়গাতে ফেলাবো। ক্যাম্প ফায়ারটা জ্বালাই ফেলতেছি। সত্যি বলতে অনেক কষ্ট করছি, জাস্ট এখন চিল করার টাইম। দেখতে থাকুন। আর জাস্ট আগুনটা একদম পাশাপাশি শিয়ালে ডাকতেছে, কি রে শিয়াল তো বাসায় পড়ছে।
ওকে ডান, জ্বলে গেছে, জ্বলে গেছে।
সাধারণত আমাদের ক্যাম্পিং রাইডগুলো কেমন হয় আপনাদেরকে এটাই দেখাবো। চলুন গান এনজয় করি।
বহুদিন ধরিয়া সাধনা করিয়া, বহুদিন ধরিয়া সাধনা করিয়া, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, প্রাণের মুর্শিদ চাঁদ তোমাকে চাহিয়া এসেছি নাচিয়া আকুল হইয়া, প্রাণের আলে।
আমাদের আশেপাশে যে আরো ক্যাম্পসাইটগুলো ছিল আমরা সবাই মিলে মূলত এখন গান গাইতেছি, মজা করতেছি। তবে মজার ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের খাবারও তৈরি করতে হবে, তাই আমরা এখান থেকে একটা হাঁস অর্ডার করে দিলাম।
আর একটা জ্যান্ত হাঁস অলরেডি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই।
তো এই হাঁসের মাংস হচ্ছে দুজনে মিলে শেষ করতে পারবো কিনা জানি না, তবে দেখা যাক কি হয়। চলুন এটা জবাই দিচ্ছে। কিছু শুনতে পাচ্ছেন? কি রে শিয়াল তো বাসায় পড়ছে।
ওকে ডান, জ্বলে গেছে, জ্বলে গেছে।
শিয়ালে হচ্ছে ডাকাডাকি করতেছে। তবে এখানে খুবই অ্যাডভেঞ্চার, দু একটা কুকুর অলরেডি আমাদের সামনে আসা যাওয়া ঘোরাফেরা করতেছে।
সেই জন্য ভয় পাচ্ছি না, কারণ কুকুর থাকলে শিয়াল কোনোভাবেই এখানে আসবে না। মানে কুকুর যে এলাকায় থাকবে শিয়াল ওই এলাকা জুড়েই নাই, মানে হচ্ছে ন্যূনতম 10-20 হাত দূরে থাকবে। তো এটা কোনো বিষয় না। তো সব কিছু মিলে অ্যাডভেঞ্চার তো অ্যাডভেঞ্চারই। এমন অ্যাডভেঞ্চার যদি পছন্দ করে থাকেন তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আমার অ্যাডভেঞ্চার ভিডিও লাইভ দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকতে হবে।
char kukri mukri নারকেল বাগানের এদিকে কিন্তু একটা ছোট হোটেলও আছে, আপনারা চাইলে কিন্তু রাতের খাবার, দুপুরের খাবার বা সকালের নাস্তা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
রাত্রে খাবার শুরু হয়ে গেল। যদিও আমাদের ক্যাম্প সাইটে দেখছেন আমরা নুডলস বা অন্যান্য কিছু রান্না করেছি, কিন্তু এখানে হচ্ছে হাঁসের মাংস। দেখতে একটু আগে তো দেখলেন যে একদম তাজা হাঁস জবাই করে দেন খাওয়া শুরু করেছি। সত্যি বলতে এখানে আসার পর সকল ব্যবস্থায় পেয়ে যাবেন। তবে যাই, কেমন লাগতেছে হাঁসের মাংস?
খুব ভালো আসলে, এই শীতের রাতে গরম দেওয়াটা হাঁসের মাংস আর কি লাগে।
ও জোস। যাই হোক
শরীরটা মনে হয় একটু বেশি গরম হয়ে যাবে।
সবকিছু মিলে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করি, দেন হচ্ছে বাকি কথা বলি। কিন্তু খাবারটা সত্যি ভালো লাগতেছে। ওকে, ফাইনালি হচ্ছে আমরা অলরেডি তাঁবুতে চলে আসছি এবং স্লিপিং ব্যাগের ভিতরে ঢুকে গেছি। সবকিছু মিলে আজকে জাস্ট এখন ঘুমানোর পালা, কারণ গতকালকে কিন্তু ঠিকঠাক মতো ঘুম হয়নি। আজকেও আশা করি খুব ভালো ঘুম হবে। সবকিছু আমাদের এখানে প্রিপারেশন আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকালকে সকালে। সবাইকে শুভরাত্রি। সবাইকে char kukri mukri থেকে শুভ সকাল। আমরা অলরেডি দেখতে পাচ্ছেন 6টা বাজে, হ্যামক ঝুলিয়ে রেখেছিলাম। আর এখন কুয়াশা একদম অবস্থা মোটামুটি খুবই খারাপ। সারা রাত অনেক কুয়াশা পড়েছে, ভিতরে প্রচুর পরিমাণে, তাও ঘেমে গেছে এক কথায়। এখন হচ্ছে বেরিয়ে পড়বো। সত্যি বলতে অসাধারণ ছিল রাতটা, একদম জোস ঘুম হয়েছে। কোনো রকম ঠান্ডা তো আশেপাশে নেই, কারণ ঠান্ডার জন্য আমরা বেশ কিছু জিনিস ব্যবহার করেছি। যদি বলি তাহলে প্রথমে দেখতে পাচ্ছি একটা উইন্ড ব্রেকারের মতো আছে, দেন হচ্ছে একটা টি শার্ট, আর দেন হচ্ছে পিছন নিচে হচ্ছে একটা ইনার পরেছি। তো সবসময় ঠান্ডার সময় 3টা লেয়ার যদি পরেন বা ইনার পরেন, আর একটা বাড়ি যদি ডাউন পরেন, তাহলে ডাউন মূলত বাংলাদেশে দরকার হয় না আর কি, বাংলাদেশের ঠান্ডায়। যাই হোক, এখন ঘুম থেকে উঠে হ্যামকটা রাত্রেবেলায় বেঁধে আমরা চিল করেছিলাম। এখন হ্যামকে শুয়ে শুয়ে একটু চিল করবো, দেন হচ্ছে রওনা করবো। ওফ, এই প্রথমবার মতো এত পারফেক্ট জায়গা হ্যামক, এখানে আমি ধাক্কা দিতে পারতেছি। না হলে বন্ধু বন্ধু একটু ধাক্কা দাও না।
কত বড় সাহস ধাক্কা দিতে বলে, আমি কি যে সে জায়গায় ধাক্কা দেই?
যাই হোক, বন্ধুর সব জায়গায় ধাক্কা দেয় না, এটা কোনো বিষয় না। তো এখন হচ্ছে হ্যামকে একটু চিল করতেছি, দেন চিল করে দেন হচ্ছে বেরিয়ে পড়বো।
দেওয়ানা হয়েছি বহুদিন ধরিয়া, সাধনা করিয়া বহুদিন।
চলুন এখন হচ্ছে রেডি হতে হবে। যত থাকবো ততই মায়া লেগে যাবে আর কি, কারণ হচ্ছে এই ধরনের ভিউ সত্যি বলতে শেষ হওয়ার মতো নয়। এখন হচ্ছে জাস্ট তাঁবুগুলো হচ্ছে প্যাকেট করব, প্যাকেট করে দেন বিস্তারিত আপনাদেরকে বলছি যে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি করছি।
আমরা আমাদের সম্পূর্ণ সেট আপ গুছিয়ে সেম রাস্তা ধরে আবারও কচ্ছপিয়া ঘাটে চলে আসি।
ফাইনালি হচ্ছে কচ্ছপিয়া ঘাট থেকে আমরা 30 কিলোমিটার সাইক্লিং করে চলে আসছি ঘোষের ঘাটে। আর এখান থেকে আমরা মূলত দশমিনা হাজিরহাটে যাব। দেখতে পাচ্ছেন অলরেডি লঞ্চ দাঁড়িয়ে আছে, এইটা না ওইটা দিয়ে যাব। এখান থেকে 1 ঘন্টার মতো জার্নি, সুতরাং লঞ্চ জার্নি একটু এনজয়ফুলি হয়। চলুন তাহলে দশমিনা ঘাটে এসে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা 30 কিলোমিটার সাইকেলিং করে চলে আসি হচ্ছে বর্তমানে গলাচিপা। আর গলাচিপা আসার পর আমরা লঞ্চের মানে ফেরির জন্য অপেক্ষা করতেছি। ফেরি দিয়ে এখান থেকে পার হয়ে ওই পারে গিয়ে ডিসিশন নেবো যে আজকে কি করবো, কোথায় থাকছি। কারণ হচ্ছে কোনো প্রিপারেশন নাই, হোটেলে থাকবো না, ক্যাম্পিং করার চিন্তা ভাবনা আছে। দেখা যাক বাকিটা কি হয়। বিশাল একটা দেখতে পাচ্ছেন আয়োজন আমাদের পিছনে। তো এখানে খেলা চলতেছিল মূলত। এই জায়গাটার নাম হচ্ছে কুকুয়া হাট। আর এখানে হচ্ছে কিছু ভাইদের সাথে আমার পরিচয় হয়, দেন কথাবার্তা বলি। বলার পরে বলি যে আমরা এই মাঠে ক্যাম্পিং করার জন্য বলছিলাম, কিন্তু বাইরেরা হচ্ছে বললো যে আপনারা মাঠে কেন করবেন, চাইলে হচ্ছে আমাদের যেহেতু স্কুল এটা আর কি, শহীদ সোহরাওয়ার্দী মাধ্যমিক বিদ্যালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনার ভবনও আছে। তো বলছে একটা রুম খুলে দিয়ে আমরা, আপনারা রুমে থাকতে পারেন বা ক্যাম্পিং করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পিংয়ের সকল সেট আপ কিন্তু আমরা সাজিয়ে ফেলেছি। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা আবার রান্নাবান্না করবো। রান্নাবান্না বলতে কি, এই বাজারে রাতে যে খাবার সকল কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা হচ্ছে নুডলস রান্না করবো, যেগুলো আমাদের সাথে গত দু একদিন ধরে দেখতেছেন। তো চলুন এখন নুডলস রান্না করি, রান্না করে দেন হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো সব কিছু মিলে অসাধারণ যাচ্ছে আজকের দিনটা। তবে এই ভিডিওটা কিন্তু এখানে শেষ হচ্ছে না, আমরা আগামীকালকে যাত্রা করবো এখান থেকে কুয়াকাটা। কুয়াকাটা এখান থেকে অলমোস্ট প্রায় 60 কিলোমিটার দূরে। সুতরাং দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মানে অ্যাডভেঞ্চার এবং ইনফরমেশন ভিডিও পেতে চান তাহলে আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, এই কুকুয়া হাট থেকে কে কে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ফাইনালি আমরা স্কুল থেকে বেরিয়ে পড়েছি আর এখন হচ্ছে নাস্তা করতেছি। সত্যি বলতে অসাধারণ একটা মুহূর্ত। গতকালকে কিন্তু আমরা এই স্কুলে ছিলাম আর এখানে বসে খোলা আকাশের নিচে নাস্তা করা, যেটা অন্যরকম একটা অনুভূতি।
ফাইনালি আমরা হচ্ছে এখন আমতলী বাজারে। আর আমি যখন বাংলাদেশের 64 জেলা সাইকেল নিয়ে ভ্রমণ করেছিলাম, তখন এই বাজারের সামনে হচ্ছে একটা মিষ্টির দোকানে, এখানে মিষ্টি খেয়েছিলাম আর কি, ভালোই লাগছিল। সবকিছু মিলে আজকে আমরা কুয়াকাটা চলে যাবো। এখান থেকে প্রায় 46 কিলোমিটার সাইকেলিং করে কুয়াকাটা যেতে হবে। এখন ঢাকা টু কুয়াকাটা যে হাইওয়ে, সেই হাইওয়েতে উঠে গেছি। এই হাইওয়ে ধরে শুধু খালি এখন সামনের দিকে টানবো। আমার সামনে জাহিদ আছে। তো সবকিছু মিলে আজকে আমাদের কুয়াকাটা নিয়ে প্ল্যান। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর কি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। বিশেষ করে কুকুয়া বাজারের ভাই ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ গতকালকে রাতে এত বেশি সাপোর্ট দেওয়ার জন্য। চলুন।
ওকে, ফাইনালি কিন্তু আমরা কুয়াকাটা চলে আসলাম। আমার কুয়াকাটা হচ্ছে দ্বিতীয়বারের মতো সাইকেল নিয়ে। আর সাথে কে আছে? জাহিদ, কি অবস্থা?
ভালো।
তো অলরেডি আমরা মোটামুটি দেখতেই পাচ্ছেন লম্বা একটা ভিডিও গত দুই দিন ধরেই দেখতেছেন আমরা ক্যাম্পিং ট্যাম্পিং করি। আজকে আমরা ক্যাম্পিং করবো কিনা প্ল্যান কি,
আজকে কি করব তাও এখন পর্যন্ত জানি না। 2.5 ঘন্টায় 55 কিলোমিটার সাইকেল চালাইছি।
সুতরাং দেখতে থাকুন, দেখি কি করা যায়। ফাইনালি আমরা কুয়াকাটা চলে আসছি। দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা সি বিচে মূলত সাইক্লিং করতেছি। সত্যি বলতে আমার পুরনো মেমোরি কথা মনে পড়তেছে, যখন হালুয়াঘাট টু কুয়াকাটা ক্রস কান্ট্রিতে এই বাংলাদেশের 64 জেলা ভ্রমণের সময় এখানে এসে প্রচুর সাইক্লিং করছিলাম। কিছু ভিডিও হয়তো দেখতে পাচ্ছেন যে পূর্বের ভিডিওগুলো আর কি। তো সব কিছু মিলে অসাধারণ অনুভূতি। আর এই ট্রিপে জাহিদ সাথে ছিল। আমরা নদী থেকে একদম সাগরে চলে আসছি। গত কয়েকদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন নদী, নাম জানা অজানা অনেক নদী ক্রস করে দেন হচ্ছে কুয়াকাটা সাগরের পাড়ে। আর কুয়াকাটাকে বলা হয় হচ্ছে সাগরকন্যা। সত্যি অসাধারণ। তবে এখানকার মানুষের ব্যবহার আচরণ ভালোই ছিল। আর সবকিছু মিলে যারা হচ্ছে কক্সবাজার ভ্রমণ করেছেন বা ই করেছেন তাদের কাছে হয়তো কুয়াকাটা পছন্দ না হইতে পারে, কিন্তু যারা হচ্ছে কুয়াকাটা সকাল এবং হচ্ছে বিকাল দেখবেন তারা কুয়াকাটা প্রেমে পড়ে যাবেন 100%। কারণ কুয়াকাটা সি বিচ থেকে কিন্তু সূর্যোদয় এবং সূর্য অস্ত দুইটাই দেখা যায়, যে দুটো একদম ইউনিক কুয়াকাটার জন্য আর কি। তো যাই হোক, কুয়াকাটা যারা আসবেন তারা অবশ্যই রাত্রে এবং সকালে দুটো জিনিসকে মিস করবেন না। খুব ভোরে সন্ধ্যা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন সূর্য অস্তটা হচ্ছে সত্যি বলতে কুয়াকাটার সবচেয়ে সৌন্দর্য যদি বলি তাহলে এই দুইটা জিনিস, সূর্য উদয় এবং সূর্য অস্ত। আমরা দুপুরবেলায় কিন্তু এখানে এসেছিলাম, আপনারা দেখেছেন। সবকিছু মিলে সারাদিনের অ্যাক্টিভিটি তো দেখিয়ে ফেলছেন। এখন হচ্ছে যাওয়ার পালা, যেতে হবে, কারণ বেশ কয়েকদিন ধরে নদী থেকে সাগর পর্যন্ত চলে আসা এটা অন্যরকম ছিল। এই সাগরকন্যা থেকে বিদায় নিব আমরা রাত 10টার বাসে করে, মূলত বাসে করে ঢাকা যাচ্ছি আর কি। সবকিছু মিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি আমাকে সাপোর্ট করতে চান আর এমন অ্যাডভেঞ্চার ভিডিও যদি উপভোগ করতে চান তাহলে আমার ফেসবুক পেজকে ফলো দিতে পারেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট এই মুহূর্তে অনেক অনেক বেশি দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো অ্যাডভেঞ্চারে, নতুন কোনো পথে, নতুন কোনো জায়গা থেকে। Love you all.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.